আচ্ছা ভাই আপনি যে দুধ দিয়ে গোসল করছেন এটা আসলে কী জন্য একটু বলেন তো আমি এই লাগে এক মেয়ের প্রচণ্ড ভালোবাসিছিলাম অন্ধর মতো বিশ্বাস করেছিলাম সে আমার জীবনটা ভেঙেছে তছ মস দিয়েছে আচ্ছা কত দিনের সম্পর্ক ছিল অনেক দিনের সম্পর্ক যাক খুব কষ্টে আছেন যে খুব কষ্টে আছি আমি ষোলো কেজি দুধ কিনেছি এক ষোলোশো টাকা দিয়েছি

তিনি কিন্তু দীর্ঘ চার বছরের যে সম্পর্ক সেই সম্পর্কে ছিন্ন করে সে নারী চলে যাওয়াতে তিনি কিন্তু একদম দুধ দিয়ে গোসল করে কিন্তু একদম গরুর দুধ যে সেটি দিয়ে গোসল করে কিন্তু তিনি এটা থেকে কিন্তু চিরতরে মুক্তি নিলেন আচ্ছা ওর কাছে দাও আমরা তোর কাছ থেকে শুনবো ওই জকটা ওর কাছে দাও আরেক আরেক ই চলো আচ্ছা এই যে ভাই দুধ দিয়ে গোসল করলেন কেমন লাগছে এবার নিজের কাছে আমার দুধ দিয়ে এখন আমার ইমানদার ইমানদার এটা মনটা ফ্রেশ লাগছে আমার আমাকে ভালো লাগছে আমি এটা পবিত্র পবিত্র হয়ে গেছি আমি আল্লাহকে একটা শুক্রিয়া করি আল্লাহ আমার কোনো মেয়ের প্রেমে আর ফেলাইও না আমি কোনো মেয়ের মায়া পড়তে চাই না সলো নাম ওই কোনো নারী মা নামে সুন্দর কিন্তু

আমি বিশ কেজি দুধ কিনেছি দুধ কিনে গোসল করে একদম ভালো আমার জীবনে পছন্দ বিয়ে করবো আপনাকে কানে ধরতে চাচ্ছেন বিষয়টা করছি ভাই আমি প্রেম

সে অনেক আশা দিয়েছিল তা আমার সাথে সারা জীবন থাকবে আমাকে ভালোবাসবে একসাথে বৃদ্ধ বৃদ্ধ কালপঞ্জ আমার সাথে থাকবে আমার হাতে হাত থেকে সে বলেছিল তোমাকে সারা তার জীবন কাটতে চাই তোমাকে সারা বাঁচবো না কি কথা আচ্ছা তো এখন শেষ পর্যন্ত দুধ দিয়ে গোসল করতেই হবে দুধ দিয়ে গোসল করে একদম ভালো হয়ে যাবো আমার আমি একটা অনুরোধ কোনো আমার ভাই যুবক মানে আমার ভাই আমার ভাইরা কোনো মেয়ের তালে বাজবে না আচ্ছা বন্ধু বান্ধব বন্ধু মহলকে বিষয়টা জানতো আপনার বন্ধু বান্ধব সবাই জানতো তার ফ্যামিলি থেকে জানতো আমার ফ্যামিলি থেকে জানতো আচ্ছা তারপরেও সে এখন রাজি না সে এখন রাজি না তার আর ভাল লাগে না একটা জীবন নষ্ট করছে কি জন্য আপনি জাগের প্রশ্ন করেছেন বা তার সাথে কোনো যোগাযোগ করার চেষ্টা করেছেন সে আমাকে বলেছে তোমাকে আর ভাল লাগে না এখন আমার সম্পর্কটা রাখতে পারছি না আচ্ছা তাহলে দেখেন আপনি যুদ্ধ যেহেতু গোসল করবেন শুরু করেন